হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? আমিও আছি মোটামুটি ভালো, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আজকে আবার ছোটো মোটো একটা ব্লগ নিয়ে এসে পড়ছি, দেরি করে আছি নিয়ে এসে পড়ছি। তো দেখো আমার চোখটা কি হয়েছে কি জানি, মনে হয় বিছা ইচ্ছা কামড় দিয়েছে নাকি, হঠাৎ করে চোখটা এরকম ফুলে গিয়েছে, করতে পারি না কি হয়েছে।
হ্যাঁ এটা হ্যাঁ কাইটা দাও তো দুই টুকরা করে। এটা আমি এটাতে বসামু, সিদ্ধ বসামু।
আর এক নম্বর কথা, এত যে গরম পড়েছে আর কই না, আর ভালো লাগছে না গরমটা, মানে কি বলবে, মানে বহুত মানে প্রচণ্ড গরম পড়েছে এখানে।
এখন খাইব না, এখন খাইব না,
তো শরীরটাও ভালো ছিল না এই কয়দিন, এর লিগে ব্লগ দিতে পারিনি, একদিন কালকে দিলাম না, তো আজকে দিয়েছি।
ভিটামিন যায় না, সিদ্ধ করলে তো থাকেই, থোড়ে না ফেলানো হয়।
তোমরা নিশ্চয় ব্লগটা দেখবে, অ্যানিভার্সারি আমাদের ব্লগটা দেখবে, আপলোড দিয়েছি, তোমরা দেখবে, ঠিক আছে?
কেই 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 কি গেল দেখো।
তো কি হয়েছে কইতে পারি না, দেখেছো এটা মানে মনে হয় বিছা উছা কামড় দিয়েছে নাকি, কইতে পারতেছি না কি কামড় দিয়েছে। তো আমার মোটামুটি কাজও শেষ হয়ে গেছে। দেখো এতটা গরম দিয়েছে, মানে বাইরে বার হওয়ার মতন না, মানে কি করবে বলো। সোনা পাপাও এতটা কষ্ট পেয়েছে, আর ঠান গরমে তো বাচ্চাদের তো কইতে পারে না, আমরাই বুঝতে লাগবে কতটা গরম পড়েছে, আমাদেরই গরম পড়ছে, আমরাই থাকতে পারছি না, তো ছোট বাচ্চাদের কেমনে থাকবে বলো। তো এই তো আর সোনা বাবা খেলা করছে, তো কী করবো, ঘুমিয়ে টুমিয়ে উঠে পড়েছে, আর ঘুমও হয় না, যা গরম পড়েছে কেমনে ঘুমো দিবে। তো এই তো আর তো রান্নাবাড়িও মোটামুটি শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করেছি তোমার, এত কিছু রান্না করিনি গরমে, কি আর রান্না করব, সিম্পল খাওয়া, পনির আলু তরকারি বানিয়েছি, তারপরে ডাল বানিয়েছি, ভাত আর তিতা করলা আলু ভাজা বানিয়েছি, আর আর কোনো কিছু বানাইনি। বলছি না কালকেও ব্লগ দিইনি তোমাদের সাথে, ব্লগ না দিলে ভালো লাগে না, তোমাদের সাথে কথা না বললে ভালো লাগে না, তাই তোমাদেরকে আবার একটা ব্লগ দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা ভালো লাগে। তো আবার তোমাদের সাথে বিকালে আবার ছোট্ট মোটো একটা ব্লগ করব, একটু বড় হবে কিন্তু তোমরা দেখবে কই যাব আজকে, এক জায়গায় যাব। তো দেড়টা বাজে, সোনা পাপা এখন খেলা করছে, খাওয়াবো। তো আজকে ব্লগটা এতটুকু থাকো, তোমরা নিশ্চয়ই দেখো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার ব্লগটা, ঠিক আছে? তাই এতটা বড় করব না, ছোটো মোটোই করেছি ব্লগটা, তোমরা দেখবার সুবিধা হবে, তো তাই তোমাদের সাথে ব্লগ একটা বানিয়েছি। কিন্তু ভালো লাগে তোমাদের সাথে রোজ কথা বলতে, কিন্তু একদিন কথা না বলি তো ভালো লাগে না। তাই আর এতটুকু আজকে থাক, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? Bye bye.